দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, দীপকের গালে আদর সুদীপের, রাজনীতিতে সবই সম্ভব। এক ঝলকেই হিরো। বিধানসভার লবিতে নবাগত দীপক মজুমদারের শপথ বাক্য পাঠ অনুষ্ঠানে কয়েক মিনিট থেকেই হিরো বনে গিয়েছেন সুদীপ রায় বর্মন। সৌজন্যের রাজনীতির প্রেক্ষিতে তিনি জয়ী হয়েছেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত সুদীপ রায় বর্মন যখন এলেন লবিতে, তখন শপথ গ্রহণ অনুষ্ঠান অবশ্য শুরু হয়নি। বেলা 2.43 মিনিটে শপথ বাক্য পাঠ করেছেন রামনগরের বিধায়ক দীপক মজুমদার। তার আগে নির্ধারিত আসনে বসে আছেন তিনি, তখনই আসেন সুদীপ রায় বর্মন। দীপক মজুমদারের সঙ্গে সৌজন্য বিনিময়ে নজিরও করেছেন। আলিঙ্গনে আপ্লুত দুজনেই। দীপক মজুমদারের গালে আদরের হাত বুলিয়ে সুদীপ রায় বর্মন বলেছেন, "এগিয়ে যাও।" তারপর প্রকাশ্যে দাঁড়িয়ে কানের কাছে গিয়ে যা বললেন তা নিশ্চয়ই একান্তই ব্যক্তিগত আলাপ বা পরামর্শ। এরপর একটু সামনে যেতেই বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সুদীপ রায় বর্মনকে ঘিরেই উচ্ছ্বসিত। হাসি ঠাট্টার মাঝেই বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়ের সঙ্গে সৌজন্যের আলাপ সেরে এগিয়ে যেতেই সুশান্ত চৌধুরী, প্রণজিৎ সিংহ রায় সহ অন্যান্যদের সঙ্গে খোশ মেজাজে কয়েক মিনিট কাটিয়েছেন সুদীপ। কথাবার্তা একান্তই ব্যক্তিগত, সুতরাং সংবাদে প্রকাশ জরুরি নয়, অবশ্য জরুরি এই দৃশ্যটা। কারণ রাজনৈতিক মেরুকরণে দুই মেরুর অবস্থান সুদীপ রায় বর্মনের সঙ্গে অন্যান্যদের। প্রণজিৎ সিংহ রায়, সুশান্ত চৌধুরী, দীপক মজুমদারের রাজনীতির হাতেখড়ি বা রাজনীতির উৎপত্তিস্থল এক। এখন হয়তো আলাদা ভাবনা ও রাজনীতি লড়াইয়ের বিপরীতে থাকলেও বন্ধুত্ব আর সৌজন্যতা নজির সৃষ্টি করেছে। কারণ রাজনীতির হিংস্রতা যখন রক্তাক্তের রূপ নেয়, তখন রাজনীতির নামে শত্রু শত্রু খেলা হয়তো এই ছবি দারুণ শিক্ষা দিতে পারে, উদাহরণও হতে পারে। হয়তো এই ছবি দেখে কেউ কেউ বলেছেন তারা তারা এক, আর কেউ বলেছেন এটাই রাজনীতির শিষ্টাচার, সৌজন্যতা। কিন্তু বিধানসভার এই ছবি কেন ভূতে ভূতে থাকবে না? কেনই বা হিংসার রাজনীতির খবরকে এই ছবি এক নিমিষেই শেষ করে দেবে না? হয়তো কারোর কারোর অভিযোগও থাকবে। এইসব ছাড়ুন, যত সব নাটকবাজি। রাজনীতির চালে একটি কথা খুব প্রচলিত, আর তা হলো তলে তলে সব ঠিক। কিন্তু এই দিন বিজেপির বিধায়ক দীপক মজুমদারের শপথে কয়েক মিনিটেই কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন সৌজন্যতায় নজির হয়েছেন। কারণ তিনি বিধানসভায় সিনিয়র জুনিয়রকে সেখানের আগামীর বার্তায় সুদীপ রায় বর্মনও যে একটা ব্র্যান্ড, তাও স্পষ্ট। কারণ সুদীপ রায় বর্মনের প্রবেশ, অবস্থান আর প্রস্থান সবটাই সকলের আকৃষ্ট করেছে। সাক্ষী বুধবারের বিধানসভার লবি। বীজগণিত এবং পাটিগণিতের বাইরেও যদি কোনো অঙ্ক থাকে, তবে সেই অঙ্কের হিসেবে কীরকম?
সরল সমাধানের সূত্র কি তাহলে এইরকমই? অসম্ভব বলে কিছু নেই। বুধবার বিধানসভার অভ্যন্তরে দীপক মজুমদারের বিধায়ক পদে শপথের অনুষ্ঠানে সুদীপ রায় বর্মনের সপ্রতিভ উপস্থিতি এবং সৌজন্য বিনিময়ে বহু জটিল অঙ্কের যেন সমাধান করে দিয়েছে। খুব সম্ভবত দীর্ঘদিন পর গুরু শিষ্য শুধু যে মুখোমুখি হয়েছেন তাই নয়, ফর্মালিটি ছাড়িয়ে আন্তরিক আলোচনায়ও মেতে উঠেছেন। রাজ্য রাজনীতিতে এটাও এক ইঙ্গিতবহ দিক। বিধায়ক দীপক মজুমদারের সঙ্গে খুনসুটি শেষে কোলাকুলি, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের সঙ্গে সৌহার্দ্য এবং দীর্ঘদিনে সুদীপ সুশান্ত মুখোমুখি এবং সুশান্তের পেটে সুদীপের আলতো পরশ সত্যিকার অর্থেই সৌজন্যের গতানুগতিক গণ্ডি ছাড়িয়ে এক নতুন সংস্পর্শের দৃষ্টান্ত স্থাপন করেছে এবং ইঙ্গিত দিয়েছে বহু সুসম্পর্কের। রাজনীতিতে অসম্ভব বলে যে কিছু নেই, তা এইমাত্র সেদিনও দেখা গিয়েছে নীতিশ চন্দ্রবাবুদের ফের এনডিএতে সামিল হওয়ার ঘটনায়। ইন্ডিয়া জোটে যিনি ছিলেন প্রধান পুরুষ, মোদিজির আর মুখ দর্শনও করবেন না বলে যিনি করেছিলেন ধনুক ভাঙ্গাপণ, সেই নীতিশ কুমার রাতারাতি হয়ে যান বিহারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পোস্টার বয়। তাকে ঘিরে যতই পল্টুরাম পল্টুরাম স্লোগান উঠুক না কেন, ভোটের ফলে সেই নীতিশ বুঝিয়ে দিয়েছেন তিনি পল্টুরাম আর পাল্টিবাজ যাই হন, রাজনীতিতে তিনি লম্বা রেসের ঘোড়া। তাই তো তেজস্বীদের এখনও যে তিনি বুড়ো হারে খেল খেলাতে পারেন তা দেখিয়ে দিয়েছেন ভোটের বাজিমাত করে। চন্দ্রবাবু নাইডু একসময় ছিলেন মমতা, রাহুল, শারদ পাওয়ারের দূত। সেই চন্দ্রবাবু হঠাৎ করেই বিজেপির ভরসাস্থল হয়ে উঠেছেন। আবার দিল্লিতে যে কংগ্রেসকে হারিয়ে আম আদমি পার্টির উত্থান, সেই কংগ্রেসের সঙ্গে বন্ধুত্ব করে ভোট গাইলেন অরবিন্দ কেজরিওয়াল। ত্রিপুরায় সিপিআইএমকে গালি না দিয়ে যিনি জল গ্রহণ করতেন না কোনোদিনও এবং সিপিআইএমের সঙ্গে কোনো আপোষই করবেন না বলে যিনি পণ করে বসেছিলেন, সেই সুদীপ রায় বর্মন লাল ঝান্ডার তলায় দাঁড়িয়ে ইনকলাব জিন্দাবাদ স্লোগান দিচ্ছেন। এমন দৃশ্য দেখেছে রাজ্যবাসী। সেই তুলনায় রাজনৈতিক শিষ্য সুশান্ত চৌধুরীর সঙ্গে গুরু সুদীপ রায় বর্মনের সৌজন্য বিনিময় কিংবা রাজনৈতিক বন্ধু দীপক মজুমদারের সঙ্গে কোলাকুলি বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যকে ভট্টাইজ বলে ডাক যে স্বাভাবিক এবং রাজ্য রাজনীতিতে নতুন সম্পর্কের সূচক, তার বলার অপেক্ষা রাখে না। অবশ্য সিপিআইএম এদিন দীপক মজুমদারের শপথ অনুষ্ঠান বয়কট করেছে, কিন্তু বন্ধু সুদীপ রায় বর্মন সেই অনুষ্ঠানেই ছিল আলোকোজ্জ্বল। দীপক মজুমদারের বিজয়ে সুদীপবাবু যথেষ্টই খুশি হয়েছেন বলেও জানিয়েছেন। যদিও ভোটের সময়ে দীপকবাবুর বিরুদ্ধে শিবির থেকে সিপিআইএম প্রার্থী রতন দাসকে জয়ী করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছিলেন। মূলত তার এই চেষ্টার বিরুদ্ধে দাঁড়িয়ে রামনগর বিধানসভা নির্বাচনের উপনির্বাচনে দলীয় দায়িত্ব কাঁধে নিয়েই জয়ের যাবতীয় ছক সাজিয়েছিলেন সুশান্ত চৌধুরী। রণকৌশলে জয়ও পেয়েছেন তিনি। কিন্তু বুধবার বিধানসভার অভ্যন্তরে যে ছবি দেখা গিয়েছে রাজনৈতিক সৌজন্যের এবং সম্পর্ক পুনরুদ্ধারের, তা আগামী দিনে রাজ্য রাজনীতিতে যে নতুন সম্পর্কের সূচনা করতে পারে তার বলার অপেক্ষা রাখে না। কারণ রাজনীতিতে অসম্ভব বলে কোনো শব্দই নেই, সবই সম্ভব। জমিবাড়ি বেদখল, রাষ্ট্রবাদী শাসনে অসহায় দুর্বল মানুষ। বাড়ি জমি খালি পেলেই বেদখলের চেষ্টা চলছে। বাড়ি মালিক একটু দুর্বল প্রকৃতির মানুষ হলে তো আর কথাই নেই, বাড়ি থেকেও উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। রাষ্ট্রবাদী পরিচয়ে প্রকৃত মালিককে বেদখল করে অন্যের কাছে জমির মালিকানা হস্তান্তর করছে। এমন ঘটনা রাজ্যের নানা প্রান্ত থেকে আসছে। মানুষ ভয়ে মুখ খুলছে না, কারণ মুখ খুললেই কাজ হয় না। এমন একটি ঘটনার উদাহরণ অমরপুর মহকুমা সদরের বিবেকানন্দ পল্লীতে। যুবতী মেয়েকে নিয়ে মান সম্মান রক্ষায় আগরতলায় ভাড়া বাড়িতে ঠাঁই নিয়েছেন অমরপুর বিবেকানন্দ পল্লীর শ্রীমতী রাখি দাস। স্বামী ক্ষিদিংশু দাস টিএসআর জওয়ান, অধিকাংশ সময় বাড়ির বাইরেই থাকেন। একটি ছেলে ইকফাই বিশ্ববিদ্যালয়ে শেষ সেমিস্টারের ছাত্র। ছোট মেয়েকে নিয়ে বিবেকানন্দ পল্লীর বাড়িতে থাকেন একা রাখি দেবী। মাঝে মাঝে ছেলের কাছেও আসেন তারা। বছর 3 বা আগে এলাকার প্রভাবশালী লোকজন তাদের জমির উপর দিয়ে ড্রেন তৈরির কাজ শুরু করে তাদের সঙ্গে কোনো জিজ্ঞাসাবাদ ছাড়াই। এই ঘটনার প্রতিবাদ জানাতে গেলে নানা হুমকির শিকার হন দাস পরিবারের সদস্যরা। রাখি দাস তার জমির ডিমার্কেশন করান। সরকারি জরিপে জমির মালিক ক্ষিদিংশু দাস বলে জানানো হয়েছে, কিন্তু পাড়ার মোড়লরা তা মানতে রাজি নয়। তারা জোর করে ড্রেন তৈরির কাজ চালিয়ে যেতে চাইলে শ্রীমতী রাখি দাস এর প্রতিবাদ জানিয়ে অমরপুর থানার অভিযোগ জানিয়েছেন, কিন্তু পুলিশে অভিযোগ জানিয়ে কোনো লাভ হয়নি। হিতে বিপরীত হতে থাকে। ক্ষমতাসীন লোকেরা জোর জুলুম বাড়িয়ে দেয়। শেষ পর্যন্ত তারা অমরপুর কোর্টে গিয়ে অভিযোগ জানিয়েছেন, কিন্তু তাতে ন্যূনতম কোনো লাভ হয়নি। এইদিকে বাড়ি খালি পেলে তো কথাই নেই। বাড়িতে লোকজন থাকা অবস্থাতেও রাষ্ট্রবাদী বলে নিজেদের পরিচয় দেওয়া ক্ষমতাশালীরা বাড়িঘরের নানান জিনিসপত্র নষ্ট করে দিচ্ছে, বারবার আগুন লাগিয়ে চলেছে, বাড়ির বাউন্ডারি বেড়া খুলে নিয়ে যাচ্ছে। বাউন্ডারি বেড়া খুলে প্রায় 400টি ডেউটিন চুরি করে নিয়ে গিয়েছে। এইসব বিষয় নিয়ে কথা বলার লোক কাউকে পাচ্ছেন না এই পরিবারের সদস্যরা। প্রতিকার তো দূরের কথা, কথা বলতে চাইলে শারীরিক নিগ্রহের হুমকি দেওয়া হচ্ছে। রাখি দাস বা তার যুবতী কন্যা দুজনই শারীরিক নিগ্রহের হুমকি পেয়েছেন একাধিকবার। বিদ্যাজ্যোতি বেঞ্চের কাণ্ড, এবিভিপির কর্মসূচিতে নোংরামি। বিশালগড় অফিস টিলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীন এই স্কুলটি। নিঃসন্দেহে ম্যানেজমেন্টের প্রধান জেলা শাসক, বিদ্যালয় পরিদর্শক, জেলা শিক্ষা আধিকারিকদের তত্ত্বাবধানে এই স্কুলটি, সিবিএসই পরিচালিত এই স্কুলে নজিরবিহীন ঘটনা ঘটল। ক্লাসরুমের বেঞ্চগুলো বারান্দার বাইরে ছড়িয়ে ছিটিয়ে আছে। একদিকে খাবারের অবশিষ্ট পড়ে আছে, মাংসের হাড় থেকে দুর্গন্ধ বেরোচ্ছে। ক্লাসরুমে ভাত বিছানা, তার সঙ্গে আপত্তিকর জিনিসপত্র, সিসি ক্যামেরার সংযোগ বন্ধ। গোটা শিক্ষাঙ্গনটি নোংরা আবর্জনায় ভরে আছে। দুর্গন্ধে চারদিকের অবস্থা রীতিমতো ভয়ঙ্কর। বহুজাতিক কোম্পানির খাবারের প্যাকেট পড়ে আছে। এই ক্ষেত্রে অনেক সন্দেহ করছেন অন্যরা। তাছাড়া গোটা শিক্ষাঙ্গনটি যেন উচ্ছৃঙ্খলদের বর্বরতার শিকার হলো। প্রসঙ্গত, এটি একটি সরকারি বিদ্যালয়, আর এখানেই 15 থেকে 18 জুন 4 দিন ব্যাপী অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের অভ্যাসবর্গ অনুষ্ঠিত হয়েছে। স্কুলের তরফে বিষয়টি জানানো হয়েছে, সাধারণ স্কুলের বন্ধের পর পড়াশোনা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু বুধবার সকালে শিক্ষক শিক্ষিকারা গিয়ে দেখেন স্কুলের পরিবেশ নোংরা হয়ে আছে, সেখানে ক্লাস করানোর মতো।